নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে জায়েন্ট নিয়ে ছোট্ট ছোট্ট একটা টিপস থাকবে, যেখানে আপনার গাছে ভালো মানের ফুল হতে পারে। ভালো মানের ফুল হওয়ার জন্য যে কাজটা আমাদের করণীয় সেটা হচ্ছে গিয়ে, আমরা যেমন ফাইনাল পটিং করার সাথে সাথে গাছকে খাওয়ার মাটি দিয়ে গাছ বসাবো, তার সাথে সাথে কিন্তু বেশ কিছু কাজ আমাদের করণীয় আছে। যেমন আমরা কিন্তু গাছে যখনই কুড়ির দেখা দেবে তখনই কিন্তু আমরা 0-52-34, 0-0-50 এই খাবারগুলো কিন্তু ব্যবহার করব। এবার হচ্ছে সবথেকে ভাইটাল কাজ এবং ক্ষুদ্র কাজ, সূক্ষ্ম কাজ, আর সঠিকভাবে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করছি। এই কাজটা কিন্তু একদম সঠিকভাবে করতে হবে, কারণ এই কাজটার উপর ডিপেন্ড করবে আপনার ফুলটা কত বড় হবে। এইটা যদি যত দেরি করব তত কিন্তু আপনার ফুলের সাইজ কমবে বা ফুলের বিকৃতি রূপ আসবে। যেমন ফুলটা সঠিকভাবে ফুটবে না, সেটা একটা বিষয় থাকে। তো আমাদের টার্গেট নিতে হবে এই কাজটাকে একদম আমরা শুরুতে, মানে বললাম যে শৌখিন সূক্ষ্ম কাজ, সেইভাবে করতে হবে। তো ভালো করে লক্ষ্য করুন, একটা কুড়ির সাথে সাথে কিন্তু পাশে অনেকগুলো কুড়ির দেখা দেয়। ওই কুড়িগুলোকে যত বড় হতে দেবো তত আমার ফুলের সাইজ ছোট হওয়ার সম্ভাবনা বেশি। সাইডের কুড়িগুলোকে যত বড় হতে দেবো তত আমার কুড়ির বড় হওয়ার সম্ভাবনা কম, মানে ফুলটা বড় হবে না, এটা একদম নিশ্চিত থাকতে পারেন। কারণটা হচ্ছে কি একটাই, যে খাওয়ার যে নিউট্রিশনগুলো আমরা দিচ্ছি গাছকে, তো গাছ কিন্তু সম্পূর্ণরূপে এই সময় দেয়, যখন কুড়ি চলে আসবে তখন সমস্তটা চেষ্টা করবে গাছের কুড়িতে দেওয়ার, আর বাকিটা থাকবে গাছের পাতায়। তো এই কুড়িগুলোকে যদি আমরা বড় হতে দিই তাহলে কিন্তু মেন কুড়ি, যেটা যে ফুলটা আমরা একটা সিঙ্গেল ফুল নেব, সেই ফুলটা কিন্তু কুড়িটা যেমনি সাইজে বড় হবে না, ফুলটাও কিন্তু সাইজে বড় হবে না। সুতরাং এই যে কাজটা, এই কাজটা আমরা অনেক দেরিতে করে ফেলি। অনেক সময় দেখা যায় কুড়ি সাইডে বাইরে বেরিয়ে এসছে ডাঁটির সময়, তখন আমরা ভাঙি। তাহলে আপনারা চিন্তা করুন যে কতটা সময় নষ্ট হলো গাছটার, আর যে খাবারগুলো গাছটা সাপ্লাই করছিল সেই খাবারগুলো কিন্তু সমানভাবে ডিস্ট্রিবিউট হলো সমস্ত কুড়ির ভিতরে। সেই ডিস্ট্রিবিউশনটা যদি একটা কুড়ির উপর যায় তাহলে ন্যাচারালি ফুলটা অনেক ভালো হবে, ভালো মানের ফুল হবে। যারা ভাবছেন যে অনেক কিছু দিতে হবেই নাহলে কিন্তু ফুল ভালো হবে না, এটা কিন্তু ভুল ধারণা। এই ছোট্ট ছোট্ট কাজ আমি কিন্তু প্রত্যেকটা গাছকে ধরে ধরে, মানে যখনই আমার সম্ভব, মানে আমার হাতের ভিতর আসছে কুড়িটা ধরে জাস্ট একটা, মানে যতক্ষণ না হাতের ভিতর পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি কোনো রকম বল প্রয়োগ করবেন না, যাতে গাছের মেন কুড়ির কোনো ক্ষতি হয়। হাতের ভিতর পাচ্ছেন, জাস্ট একটু ঘুরিয়ে দিন, দেখবেন কুড়িটা ভেঙে যাবে। আমরা রাখবো মেন কুড়িটাকে কিন্তু গাছের মাথায় এইভাবে রেখে দেবো। দেখুন মেন কুড়িটাকে কিন্তু আমি গাছের মাথায় রেখেছি, কারণ এই কুড়িটাই কিন্তু অনেক বড় হবে এবং ভালো মানের ফুল দেবে।
প্রত্যেকটা বর্ডার পাশ দিয়ে দেখুন কুড়িগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি। আমি সিঙ্গেল কুড়ি রেখেছি, জায়েন্টে যেহেতু আমাদের সিঙ্গেল ফুল নেব এবং ভালো মানের ফুল হবে, তার জন্য এই কাজটা কিন্তু আপনাদের সকলের আগে করা উচিত। তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার ফুল বড় হবেই। এটা কিন্তু একটা অনেকটাই সিক্রেট এবং গোপন, সকলে বলতে চান না কেন জানি না। আমি চাই যে সকলকে বলতে, সকলে জানুক কীভাবে গাছের ফুল বড় করা হয়। তার প্রথম একটা কিন্তু স্টেজ। আর দেখবেন প্রত্যেকটা পাতার ধার থেকে কিন্তু ছোট ছোট কোড় বেরাবে এবং তাতে একটা কুড়ি থাকবে, সেগুলোকে কিন্তু কোনোভাবেই বড় হতে দেবেন না। একদম গাছের গোড়া থেকে যত কোড় বেরাবে পাতা ডগা পর্যন্ত সমস্ত কোড় কুড়িগুলোকে ভেঙে দেবেন। তাহলে কিন্তু আপনার ছোটো গাছে গাছ অনেক হেলদি হয়নি, অনেক ভালো হয়নি, বড় বড় পাতা হয়নি বা কিছু এমনটা, তাতেও কিন্তু ফুল কিন্তু আপনার সাইজ অনেকের থেকে ভালো মানের হতে পারে। আর ভালো মানে হবেই, এটা একদম ন্যাচারাল, এটা কিন্তু যুক্তিসম্মত। তার জন্যই কিন্তু এই ছোট্ট তথ্যটা কিন্তু আপনাদের কাছে আজকে শেয়ার করলাম যে প্রতি বছর আমি এইভাবেই জায়েন্ট করি এবং আপনারা কিন্তু এইভাবে শুরু করুন। এখন সকলের কাছে কুড়ি আছে। তো অসংখ্য ধন্যবাদ যারা তুমি ভিডিওটা দেখলেন।